আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সামিউল হাসান। আমি নবজাতক ও শিশু সার্জারি বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটে। আমি নিয়মিত চেম্বার করি অ্যালায়েন্স হসপিটাল রিং রোডে। এখানে আমাকে পাওয়া যাবে শনি থেকে বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত। আজকে আমরা কথা বলবো নবজাতক শিশুদের নাভির যত্ন নিয়ে। আমরা জানি যে নাভি হচ্ছে যে বাচ্চার মায়ের সাথে আমরা আমরা যেটা বলি যে নারীর কানেকশন, বা বাচ্চার মায়ের সাথে বাচ্চার যে যোগাযোগ, বাচ্চার যে পুষ্টি এবং অন্য সবকিছু যেটা আসে সেটা হচ্ছে এই নাভির মাধ্যমে আমাদের বাচ্চা মায়ের সাথে লাগানো থাকে। তো মার কাছ থেকে যখন বাচ্চা আলাদা করা হয় তখন যে এই নাভিটা নাভি কেটে আলাদা করা হয়। এরপরে যে অংশটা নাভির যে অংশটা থেকে যায়, নাড়ির যে অংশটা নাভির সাথে লেগে থাকে সেটা দুই থেকে তিন সপ্তাহের মধ্যে এটা নিজে নিজে পড়ে যায়। এই সময় সময়টা আমাদের এই নাভির যত্ন খুব গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বাচ্চাদের এই জায়গাটাতে ইনফেকশন হয়ে যায় অযত্নের কারণে। এই সময়টাতে নাভির যত্নের জন্য আপনাকে যেটা করতে হবে, এই জায়গাটাকে সবসময় পরিষ্কার রাখতে হবে এবং এখানে যেন এটা যেন কখনো ভিজা না থাকে। যদি নাভিতে কোনো সমস্যা হয় তাহলে আপনি কখন একজন শিশু সার্জনের পরামর্শ নেবেন? এক নাম্বার, যদি নাভিতে সবসময় পানি পড়তে থাকে বা রক্ত আসতে থাকে তাহলে অবশ্যই আপনি একজন শিশু সার্জনের পরামর্শ নেবেন। দুই নাম্বার, যদি নাভি দিয়ে আপনার মনে হয় যে প্রস্রাবের মতো গন্ধ আসতেছে, সেক্ষেত্রে আপনি একজন শিশু সার্জনের পরামর্শ নেবেন। তিন নাম্বার, যদি নাভি দিয়ে পায়খানা বা এরকম কোনো দুর্গন্ধযুক্ত কিছু আসে তাহলে অবশ্যই আপনি শিশু সার্জনের পরামর্শ নেবেন। চার নাম্বার, যদি নাভি ফুলে যায়, হ্যাঁ, অথবা নাভির আশেপাশে হঠাৎ করে দেখা যাচ্ছে যে ফুলে যাচ্ছে আবার ঠিক হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে নাভির হার্নিয়া হতে পারে, সেক্ষেত্রে আপনি একজন শিশু সার্জনের পরামর্শ নেবেন। স্বাস্থ্য বিষয়ক এরকম আরও টিপস পেতে আমাদের সাথেই থাকুন। Alliance Health Talk ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Let's smile together.